আজকে আমি KG2 অর্থাৎ তোমাদেরকে দু সংখ্যার বিয়োগ শেখাবো এবং তার সঙ্গে ধার নেওয়াও বিয়োগ শেখাবো। আচ্ছা, প্রথমে তোমরা এই গণিতগুলো অনেক করেছো, তবুও একটা করে আমি দেখিয়ে দিচ্ছি। আমি প্রথমে লিখলাম 7, তারপরে লিখলাম 8, নিচে লিখেছি 2 4, দিয়ে এটাকে বিয়োগ করব আমি। যেহেতু উপরে আমার বড় সংখ্যা আছে, তোমরা আগে থেকেই শিখে নিয়েছো যে নিচে যে সংখ্যাটা থাকবে সেই সংখ্যাটার পর থেকে ডেকে যাব। কত দূর ডেকে যাব না, উপরে যে 8 আছে 8 পর্যন্ত, যেখানটায় 8 হবে সেইখানটায় আমি ডাকা বন্ধ করে দেব। আবারও আমি বলছি, একটু মন দিয়ে শোনো। আমি 2-এর পর থেকে ডেকে যাব। কত দূর ডাকবো? যেখানটায় 8 হবে ওইখানটায় ডাকা আমি বন্ধ করে দেব। তাহলে আমি 2-এর পর থেকে ডেকে যাই। 2-এর পরে 3 4 5 6 7 8। তাহলে কোথায় 8 হলো গো? 6-এর কাছে এসে আমার 8 হলো। তাহলে 8 থেকে 2 বাদ দিতে আমি কত পেলাম? 6 পেলাম। ঠিক একইভাবে 7 থেকে 4 বাদ দিব আমি, তাহলে 4-এর পর থেকে হিসাব করে যাই, যেখানটায় 7 হবে ওইখানটায় ডাকা আমি বন্ধ করে দেব। তাহলে 4-এর পরে 5 6 7, কোথায় পেলাম? 3 রেখাতে 7 পেলাম। আমি আর একবার হিসাব করে নিচ্ছি। উপরে লিখেছি 7, নিচে লেখা আছে 4। তাহলে আমি 4-এর পর থেকে হিসাব করে যাব। তাহলে 4-এর পর থেকে হিসাব করে যাই, যেখানটায় 7 হবে ওইখানটায় ডাকা আমি বন্ধ করে দেব। তাহলে 4-এর পরে 5 6 7, ক ঘর পেলাম আমি তাহলে? 1 2 3, তাহলে 3 রেখা। তাহলে 7 থেকে 4 বাদ দিতে কত হলো? 3। এই গণিতগুলো তোমরা অনেক করেছো এবং এগুলো তোমাদের কাছে খুবই সহজ হয়ে গেছে। কিন্তু আজকে গণিত যেটা করাবো একটু অন্যরকম। দেখো, এখানটায় লিখেছি 9, এখানটায় লিখলাম 1, 9 1, এইটাকে বিয়োগ করব। আমরা সবসময় জানি যখন আমরা বিয়োগ করি উপরে বড় সংখ্যা থাকে, নিচে ছোট সংখ্যা থাকে। কিন্তু এই গণিতটা একটু অন্যরকম, ওপরে আছে ছোট সংখ্যা, নিচে আছে বড় সংখ্যা। তাই এই সংখ্যাটাকে আমাকে বড় করতে হবে, কারণ আমি তো 1 থেকে 9কে বাদ দিতে পারবো না। তাই আমাকে এই একটাকে বড় করতে হবে। তাহলে একটাকে বড় করব কি করে? একের পাশে কত লেখা আছে? 9 লেখা আছে। তাহলে ওই একের পাশ থেকে আমি ধার নিব। কত ধার নিব? 1। আমরা জানি যখন আমরা গণিতে ধার নিয়ে কিছু গণিত করি তখন সবসময় একই ধার নিই এবং একই ধার নিতে হয়, একের বেশি কখনো ধার নেওয়া যায় না। তাই এখানটায় আমি লিখেছি কত?
1, একের পাশে আছে কত? 9। তাহলে আমি 9 থেকে কত ধার নিব? 1 ধার নিব। এই যে 9-এর কাছ থেকে 1 ধার নিব, এই একটা ধার নিয়ে এই যে 1 আছে এই একের ওপরে বসাবো আমি। তাহলে 9 আছে, 9-এর কাছ থেকে 1 ধার নিয়ে ওপরে বসালাম 1। তখন এই যে একটা আছে এই একটাকে আমি একের পাশে তুলে দিব, 1 হয়ে গেল। আমি 9-এর কাছ থেকে 1 ধার নিয়ে লিখেছি একের ওপরে, তারপরে এই একটাকে তুলে দিয়েছি একের পাশে। যেহেতু এই একটাকে একের পাশে তুলে দিয়েছি, এর তো আর কোনো মূল্য নেই, তাই এই একটাকে আমি কেটে দিলাম। একবারই জাস্ট একটা আঁকার টেনে কেটে দিব, কেটে দিলাম। আচ্ছা, দিতে কত হয়ে গেল বলো তো? এটা হয়ে গেল কত? 11 হয়ে গেল। আচ্ছা, 9 থেকে আমি কত ধার নিয়েছিলাম? 1 ধার নিয়েছিলাম। তাহলে 9 থেকে 1 নিয়ে নিলে আর কত থাকবে? তাহলে একের পরে 2, 3, 4, 5, 6, 7, 8, 9। তাহলে কত পেলাম আমি? 8। তাহলে 9 থেকে 1 নিয়ে নিতে পেলাম আমি কত? 8। তখন এই 9টাকেও আমি কেটে দিব, একবার একটা দাগ টেনে কেটে দিব। তাহলে আমার দেখো উপরে কিন্তু সবগুলো বড় সংখ্যা হয়ে গেল এবং নিচে সবগুলো কিন্তু ছোট সংখ্যা হয়ে গেল। তাহলে আমি 9-এর পর থেকে ডেকে যাই, যেখানটায় 11 হবে সেখানটায় ডাকা আমি বন্ধ করে দিব। তাহলে 9-এর পরে 10, 9-এর পরে 10, 11। ক ঘর পেলাম আমি? 2 ঘর পেয়েছি। যেহেতু উপরে 11 আছে নিচে 9 আছে, তাই 9-এর পর থেকে ডেকে গেলাম। 9-এর পরে 10, 11। ক ঘর পেলাম আমি? 2 ঘর। তাহলে 11 থেকে 9 বাদ দিতে হয়ে গেল আমার কত? 2। আচ্ছা, এখানটায় কত আছে? 8। 8 থেকে কত বাদ যাবে আমার? 1। তাহলে আমি একের পর থেকে হিসাব করি। একের পরে 2, 3, 4, 5, 6, 7, 8। কত পেলাম? 7। তাহলে 8 থেকে 1 বাদ দিতে হয়ে গেল কত? 7 হয়েছে। আমি আবারও একটা গণিত করছি, দেখো। আচ্ছা, এখানটায় আমি লিখলাম 7 আর এখানটায় লিখলাম 6। 6-এর নিচে লিখেছি 8, 2, দিয়ে এটাকে আমি বিয়োগ করব। এটাও তাই একই, দেখো উপরে আছে 6, নিচে লেখা আছে 8। তাহলে আমি 6 থেকে তো 8 বাদ দিতে পারি না, তাহলে এই সংখ্যাটাকে আমার বড় করে নিতে হবে। তাহলে 6-এর পাশে কে আছে? 7। এই 7-এর কাছ থেকে আমি কত ধার নিব? 1 ধার নিব। এই 7-এর পাশ থেকে 1 ধার নিয়ে কোথায় লিখব? এই 6-এর উপরে। তাহলে 7-এর পাশ থেকে আমি 1 ধার নিলাম।
তাহলে এখানটায় আছে 6, 6 থেকে তো আর 8 বাদ যাবে না, তখন আমি এই 6-এর পাশে যে আছে 7, এই 7 থেকে 1 ধার নিলাম, নিয়ে কোথায় লিখবো? এই 6-এর উপরে লিখব। এই 6-এর উপরে লিখে নিলাম 1, লিখেছি 1। আর তখন এই 6টাকে এই 1-এর পাশে তুলে দিব আমি, দিয়ে তুলে দিলাম, দিতে কত পেলাম বলো তো? দিয়ে 6টা কেটে দিলাম, দিয়ে আমি কত পেলাম? পেলাম হচ্ছে 16 পেলাম। আবারও বলছি শোনো, 6 ছিল আর নিচে 8 ছিল, যেহেতু আমি 6 থেকে 8 বাদ দিতে পারি না, তাই 6-এর পাশে কে ছিল? 7 ছিল। সেই 7 থেকে 1 ধার নিয়ে আমি 6-এর উপরে লিখে দিয়েছি, আর এই 6টাকে 1-এর পাশে লিখে দিয়েছি, দিতে কত পেলাম আমি? 16 পেলাম। যেহেতু 6কে আমি তুলে দিয়েছি তাই এইখানটায় 6টা থাকবে না, তাই আমি 6কে কেটে দিলাম। আচ্ছা, এখানটায় ছিল 7, 7 থেকে আমি কত নিয়ে নিয়েছি? 1 নিয়ে নিয়েছি। তাহলে 7 থেকে 1 বাদ দিয়ে দিলে কত হয়? একের পরে 2, 3, 4, 5, 6, 7, কত পেলাম গো? 6 পেলাম। তাহলে 7-এর উপরে আমি লিখে দিলাম 6, দিয়ে এই 7টাকে কেটে দিলাম। তাহলে 7টাকে আমি কেটে দিলাম, ঠিক আছে। এবার দেখো উপরে সবগুলো বড় সংখ্যা হয়ে গেছে, নিচে সবগুলো ছোট সংখ্যা হয়ে গেছে। তাহলে আমি 16 থেকে 8কে বাদ দিতে পারি। এবার আমি 8-এর পর থেকে হিসাব করে যাই কত দূর। এবার দেখো উপরে লিখেছি 16, নিচে লিখেছি 8। এবার 8-এর পর থেকে হিসাব করে যাব, কত দূর হিসাব করে যাব? 16 পর্যন্ত হিসাব করে যাব এই রেখাগুলো গুনে গুনে। যতক্ষণ না 16 হচ্ছে ততক্ষণ আমি হিসাব করে যাব এই রেখাগুলো গুনে গুনে। যেখানটায় 16 হবে ওইখানটায় ডাকা বন্ধ করে দিব আমি। তাহলে 8-এর পরে 9, 10, 11, 12, 13, 14, 15, 16। তাহলে কোথায় 16 পেলাম? কোথায় পেয়েছি বলো তো এই 16টা? 8 এসে 1, 2, 3, 4, 5, 6, 7, 8, এই 8 রেখাতে এসে আমি 16 পেলাম। তাহলে এখানটায় কত হবে তাহলে? 8। তাহলে 16 থেকে 8 বাদ দিতে কত হলো? 8। এবার উপরে কত লেখা আছে? 6। 6 থেকে কত বাদ দিব আমি? 2। তাহলে সেই 2-এর পর থেকে আবার হিসাব করে যাব 6 পর্যন্ত। এবার 6 পর্যন্ত হিসাব করে যাব, যেখানটায় 6 হবে সেখানটায় আমি ডাকা বন্ধ করে দেব। তাহলে 2-এর পর থেকে আমি হিসাব করে যাই, সেই রেখা গুনে গুনে আবার হিসাব করে যাই। 2-এর পরে 3, 2-এর পরে 3, 4, 5, 6। তাহলে কটা রেখা পেলাম? 4টা। তাহলে 6 থেকে 2 বাদ দিতে কত হলো?
4। আমি আরেকটা গণিত করছি, এবার দেখো এখানটায় লিখলাম 5 আর এখানটায় লিখলাম 3, তার 3-এর নিচে লিখলাম 6, 5-এর নিচে লিখলাম 4, দিয়ে এটা বিয়োগ চিহ্ন করে দিলাম। দিয়ে দেখো এটা লেখা আছে কত? 3, আর এটা লেখা আছে কত? 6। তাহলে তো 3 থেকে 6 বাদ দেওয়া যায় না। তো একইভাবে 3-এর পাশে কে আছে? 5, তাহলে সেই 5 থেকে 1 ধার নিব, নিয়ে 3-এর উপরে লিখে দিলাম, আর তখন এই 3টাকে 1-এর পাশে নিয়ে চলে আসব। দিতে কত হলো বলো তো? 13 হয়ে গেল। কত হয়ে গেল এটা? 13। যেহেতু 3টাকে উপরে তুলে দিয়েছি তাই এই 3টাকে কেটে দিলাম। আর 5 থেকে কত নিয়ে নিয়েছি? 5 থেকে 1 নিয়ে নিয়েছি, তাই 5 থেকে 1 বাদ দিলে কত থাকে? একের পরে 2, 3, 4, 5। কত পেলাম আমি? 4 পেলাম। তাহলে এই 5-এর উপরে লিখে দিলাম 4, দিয়ে আমি 5টাকে কেটে দিলাম। তাহলে সবগুলো উপরের সংখ্যা আমার বড় সংখ্যা হয়ে গেল। এবার আমি 13 থেকে 6 বাদ দিতে পারবো। এবার আমি 6-এর পর থেকে হিসাব করে যাই 13 পর্যন্ত। এবার রেখা গুনে গুনে আমি 13 পর্যন্ত হিসাব করে যাব। যেখানটায় 13 হবে ওইখানটায় আমি ডাকা বন্ধ করে দেব। তাহলে 6-এর পরে 7, 8, 9, 10, 11, 12, 13। তাহলে ক ঘর পেয়েছি? 7। তাহলে 6 থেকে 13 থেকে 6 বাদ দিলে কত হলো? 7। আচ্ছা, এখানটায় দেখো একটু ওপরে আছে 4, নিচেও আছে 4। তাহলে আমরা বিয়োগের সময় জানি সংখ্যায় সংখ্যায় মিলে গেলে বা সংখ্যা সংখ্যা একই হয়ে গেলে তখন আমরা এখানটায় শূন্য বসাই। যেহেতু বাম পাশে শূন্যের কোনো মূল্য নেই তাই আমরা এটা দিতেও পারি অথবা নাও দিতে পারি। আরেকটা একইভাবে গণিত করে দিচ্ছি, দেখো তোমাদেরকে। এখানটায় লিখলাম 8, এখানটায় লিখেছি 1, 8, আর এখানটায় লিখলাম আমি 7, দিয়ে বিয়োগ করলাম। এটাও ঠিক একইভাবেই হবে। একের পাশে যেহেতু 8 আছে, 8 থেকে আমি 1 ধার নিয়ে একের উপরে লিখে দিলাম, আর এই একটাকে তখন একের পাশে নিয়ে চলে এলাম। দিতে কত পেয়েছি? 11 পেয়েছি। তখন এই একটাকে কেটে দিলাম। আর 8 থেকে যেহেতু 1 নিয়ে নিয়েছি আমি, তাই 1 বাদ দিয়ে দেব। তাহলে বাদ দিলে কত থাকে? একের পরে 2, 3, 4, 5, 6, 7, 8। কত পেলাম? 7। তাহলে এটা হলো 7।
8টাকে কেটে দিলাম। এবার কি হলো, উপরে পেয়েছি 11, নিচে পেয়েছি আমি 8। তাহলে 8-এর পর থেকে হিসাব করে যাব 11 পর্যন্ত। এবার 8-এর পরে 9, 10, 11, ক ঘর হলো, কটা রেখা হলো 3। তাহলে আমি 11 থেকে 8 বাদ দিতে পেলাম কত? 3। এবার দেখো উপরে আছে 7, নিচে আছে 7। যেহেতু আমরা জানি বাম পাশে শূন্যের কোনো মূল্য নেই, তাই এখানটায় আমি আর কোনো শূন্য দিলাম না, শুধুই 3 লিখে দিলাম।